আসসালামু আলাইকুম, Kona family vlogs থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাইয়া আজগো মুই মোর ভিডিওটা শুরু করছি। তা যে যেখান দিয়ে মোর ভিডিওটা দেখা শুরু করছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। মুইও কলো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তা মুই কলো বেশি ভালো আনলাম না, বুঝছেন কির ফেন্নে, ওই যে ঘূর্ণিঝড় রেমাল আইলে না, হের ফেন্নে কলো মগো এলাকায় এক সপ্তাহ ধরে কারেন্ট আনলে না, হের ফেন্নে কলো মুই ভিডিও বানাইতেও পারি নাই, হেরপর ভিডিও ছাড়তেও পারি নাই। তা এরপর কিন্তু এখন মগো কারেন্ট আইছে। আর মোর তো বুঝছেন ওয়াইফাই নাই, মুই হইলে এমবি ভরিয়া হেরপর মোবাইল চালাই, তাই মোর মোবাইলে এমবিও আনলে না। তাই এখন কলো বেন্যা কাল বুঝছেন, মুই বেন্যা হালে এখন গুড়া গাড়ারে কি নাস্তা বানাই দিমু, হের ফেন্নে কলো এখানে মুই খুদ দিয়া, এরপরে ডাইল, আলু সব কিছু দিয়ে এখানে একটু খিচুড়ির মতো বানাইয়া দিমু, হেই এখন গুড়া গাড়া বেন্যা কালে খাইবে। আর ওই যে দেখেন মোর চুলার আশেপাশে কলো মাটি হেলাইনে, এই কলো মুই ওই মোর চুলা হালটা একটু উঁচা বানামু, হের ফেনে একটু মাটি হেলাইছি। তাই এই এখন সমান টমান করমু বেন্যা কালে, এই খাওন লওন শেষ করে হের পর। এখন যেই গরম পড়ে, হের কথা আর কমু কি। আর মোর ওই যে ওষাঘরটা ওই একা সূর্য যখন ওঠে, সেই সময় এই রোদটা পড়ে আইয়া। আর এই সময় মুই একালে ঘামে ঘুমে বুঝছেন, একালে পুরা মনে হয় যে গোসল করে আইছি, হেরমের ভিজিয়া যায়। কি হরমু, হের পরে তো মানে খাওন তো জোগাড় করাই লাগবে, নিজে নাইলে না খাই থাকলাম, কিন্তু গুড়া গাড়ার তা না খাই রওয়া যায় না, হের ফেনে কলো কষ্ট করাই লাগে। তাই মোর গুড়া গাড়ায় তো ওরমের খালি খিচুড়ির মতো রাঁধছি যে ওই খাইবে, আর মোরা তো আবার ওরম খাইতে মনে একটু জাল টাল না হইলে, তাই হের ফেনে কলো মুই এখানে একটু মরিচ দিয়ে রসুন দিয়ে একটু সরষের তেল লই মিলাই লই হেরপর কিন্তু একটু ইর মতো ভর্তার মতো বানাই লইছি, সংক্ষেপে তাড়াতাড়ি যেটা হয় হেই করছি। মোর টালা মরিচ আনলে হেয়ের লগে একটু রসুন মিলে হেরপর বানাইছি। আর এই যে এখানে কিন্তু মোর হ্যার আগে ডাইল ভর্তা বানাইলাম, হেই একটু আনলে হেয়ের দেখলো মোর হাওরে পুতের বউ খাইছে, আর গুড়া গাড়া কিন্তু খালি খিচুড়ি খাইছে। তাই খাওয়া দাওয়া শেষ করে হেরপর কিন্তু মুই এখানে আইছি, ওই যে হেই যে কইলাম না ওষাঘরে মাটি হেলাইছি, হেই এখন সমান করমু, তাই হেই কিন্তু এখন এই টাহাইতেছি, টাহাইয়ে সমান করা লাগবে, হেরপর কিন্তু আবার ইয়া পানি ছিটাই রাখমু, হেরপর কিন্তু আবার ডলমু। তাই এই করতে করতে আবার কিন্তু মোর দুপুরিয়া রানতে দেরি হইয়া যাইবে। হের ফেনে মুই করছি কি, এখানে ভাত বয়াই দিয়ে এক চুলা, হেরপর কলো মুই এখানে এই যে মাটি টাহাই সমান করতে আছি। এদিক দিয়ে মোর ভাত হইয়া যাইবে না, আর ওদিকে কলো মোর মাটি ও টাহানি হইয়া যাইবে। তা মুই কলো দুপুরে রান্দা বাড়া শেষ করিয়া হেরপর কলো মাটি মুটি টাহাই থুইয়া হেরপরে এই যে বেন্যকালে হহালি মোর রান্দা হইয়া গেছে, বেশি রান্দা আনলে না। হেরপর কলো মুই ওই মোর চাচা হরগো বাড়ি যাইতে আছি।
গেছি হইছে ওই যে গোবর ফাঁসা আনার লেগে, আর মগো তো গরু নাই, হের ফেনে মোর চাচা হরগো বাড়িতে মুই গোবর ফাঁস আনছি। আর ওই যে মাটি লইছে হেনে মিক্স করিয়া ইয়েতে মুই আজকে কটা ফুলের গাছ লাগামু হের ফেনে। আর এই যে মোর মাইয়ে দেখতাছেন এখানে করতেছে কি, মুই যে 5 লিটারের 3 লিটারের তেলের বোতলগুলা আনলে না, সেইগুলা সব জমাইয়ে থুইছি। এখন মোর মাইয়ে এইগুলা কাটতে কুটতে সমান করে লইতে আছে, মোরা এইয়ার মধ্যে এগুলো গাছ লাগামু। আর এখন যে দেখতেছেন এই কলো মগো ছোট্ট একটা ফুলের বাগান। তা এখানে কিন্তু অনেক রকমের ফুল আছে, কিন্তু সব রকমের ফুল তার ফোটে না, হের ফেনে বোঝা যায় না। তা এই যে এখানে কোনো সাদা কালারের নয়নতারা আছে, এরপরে গোলাপি কালারের নয়নতারা আছে, এরপরে হলুদ কালারের আটটা নয়টার ফুল, এরপরে ওই যে গোলাপি কালারের, মিষ্টি কালারের অনেক রকমের ফুল গাছ আছে, বেলি ফুল গাছ আছে, এরপর ধরেন জবা ফুল গাছ, এরপরে আবার অ্যালোভেরা, সব কিছুগুলো এখানে আছে। আর ওই যে সবগুলো মোরা ওই যে খালি বোতলগুলো আনলে না, তেলের বোতল, হেই এতে কিন্তু লাগাইছি। তা এখানে আইলে কিন্তু মেলা ভাল লাগে। তা এখানে যে কটা গাছে আবার দেখা গেছে মরে গেছে, বোতলটা খালি, সেগুলো আবার পাল্টাইয়া আর এক রকমের গাছ লাগামু। হ্যাপার যে বন্যা উঠলে না, সেই বন্যাগুলো পানি পুনি জমে আবার কয়েকটা গাছ টাছ মরিয়া গেছে, তাই সেগুলো এখন পাল্টাই পুল্টাই আবার নতুন করে মাটি মুড়ি ভরিয়া এরপর লাগামু। এরপর আবার একটু বাড়তি কয়টা গাছও লাগামু। আর ওই যে দেখতে আছেন কয়টা পাইলে, এইয়া কিন্তু মোর হাউরির মুড়ির পাইলে আনলে, তাই এগুলা কিন্তু এখন বাদ, এইয়া তার এখন মুড়ি ভাজা যাইবে না, মানে ওই হইছে কি বালির পাইলে, ওইগুলা বালি গরম করে, তাই হেয়া তো আর এখন হইবে না, তাই মোর হাউরি হালাই থইছে। পরে মুই কইছি, মুই কইলে এইটা কয়টা গাছ লাগাই, এই দিয়ে কিছু হরবেন? হে কইছে লাগো, ওই আর কি হরবো। তাই হের ফেরনে কইলো মুই এহেনে লাগাইতে লইছি গাছ হেইয়ের মধ্যে। এই পর্যন্ত যারা মোর ভিডিওটা দেখতে আছেন কিন্তু একটা লাইক দিয়ে দেন নাই, হেগোটা কিন্তু দয়া করে একটা লাইক দিয়ে দেবেন। আর মুই কলো সব আপুগো বাইয়েগো ভিডিও দেখি, আর যার ভিডিও দেখি হ্যাঁ কলো মুই পুরোপুরি ভাবে দেখি, যেন কেউ ক্ষতি না হয়। আর মুই কিন্তু কোনো ই কমেন্ট করি না, অনেকে দেখা গেছে যে লাইক দিছি, ফুল দেখছি, এই সব কমেন্ট করে, মুই কিন্তু হেয়ে করি না। মুই কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই দেখি, কিন্তু সুন্দর একটা কমেন্ট করি। এই কমেন্ট করলেই কিন্তু বোঝা যায় যে আপনি ভিডিওটা দেখছেন। মোর ভিডিওগুলো যদি আপনাগো দ্বারা একটুও ভালো লাগে থাকে কোনো অংশে, হলে কোনো মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর পাশে থাকতে পারেন। হলে দেখা গেছে কি মুই যখনই ভিডিও ছাড়মু তখনই করলে আপনারা সময় করে একটু দেখে নিতে পারবেন। আসলে বুঝছেন মোর কোনো ফুল গাছ লাগাইতে বেমালা ভালো লাগে, তাই কিন্তু ওইয়া ওড়ে না কির ফেনে বুঝছেন। গ্রামে থাকলে দেখা গেছে যে ঘাটে যাইয়ে কাম হরা লাগে, হেরপর ধরেন বাইরে চুলা আলে যাই কাম হরা লাগে, কল দূরে, হেরপর দেখা গেছে দাঁড় কুড়ায় কুড়াইয়ে কাঁচাইয়ে হুগাইয়ে হেরপর রান্দা লাগে, তাই বেমালা কাম হে করে টরে হেরপর মাইয়ে পোলা ঠিক মতো আবার পড়ালেখা করানি করান এই করে হেরপর আর কোনো মোর মানে সময় হইয়া ওঠে না, এক্সট্রা কোনো সময় পাই না যে হে সময় এই করবো। তাই ইচ্ছা থাকলে কোনো উপায় হয়। আজকেও কিন্তু মুই কইছি যে আজকে হহালে রান্ধে মুই এই করমু, তাই হের ফেনে করলে হেনে এই আইছি এখন এই গাছগুলা লাগামু, ফুল গাছগুলা। তাই এই গাছগুলা কিন্তু একটাও মোর কেনা নাই, ইয়ে কলো মোর মাইয়া হ্যার স্কুলের বান্ধবীকে দাঁড় দেয় এক এক পদের ফুল গাছ আনিয়ে হেরপর কিন্তু এখানে বাজে রকমের ফুল গাছ কিন্তু হাসরাইছে। তাই মোর মাইয়ে কইছে, "আম্মু, আরো অনেক ফুল গাছ আনমু হানে, হেয়া তুমি লাগাবা।" তাই মুই কলো কইছি, "আন্ন।" তাই মুই যেকালে গাছগুলা লাগাইতে আনলাম, হেকালে কলো মোর মাইয়ে কইছে যে, "আরো যদি আনি ফুল গাছ, তাই হ্যাঁ তুমি লাগাবা কিতে, এখানে তো সব কটাই আটকাই হেলাইছো।" তাই মুই কইছি কি, ঘরে যত হাঁড়ি পাতিল আছে সব আনিয়ে কিন্তু এখানে গাছ লাগাবো। আপনাগো দ্বারা আবারও রিকোয়েস্ট করতে আছি, যদি মোর ভিডিওটা আপনাগো দ্বারা একটু ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর বেশি ভালো লাগলে কলো মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর পাশে থাকতে পারেন। তাই এখানে কলো ফুল গাছগুলা কালে অনেক জাপড়ার মতো হইয়ে গেছে, আর মানে বাহিরে হয়ে গেছে, আর জায়গা নাই, তাই এগুলো কিন্তু আবার এক্সট্রা পাতিলের মধ্যে লাগাইতেছি মাটির মধ্যে। তাই মোর গাছগুলো কিন্তু লাগাইনা হইয়ে গেছে, তাই এরপর মুই এখানে একটু হালকা একটু পানির ছিটা দিয়ে রাখতেছি, পরে আবার দিমু। আর এখানে দেখতেছেন একছড়া কলা হইছে, একবারে গাছটা করলে একটা ছোট, কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক বড় একছড়া কলা হইছে। এখন কলো বিয়ের কাল, তা বিয়ের কালে মোরা করছি কি, এখানে কলো এই যে দেখতেছেন মুই একটা কোড্ডো বানাইতেছি, মানে কোড্ডো দিয়ে হেরপর মুই গাছের ফল পারমু। তাই কি ফল পারমু হেয়া কিন্তু আপনাকে দেখাইতেছি। এই যে এই ফল পারতেছি, এই এর কলো মোরা আরমুজ কই, আবার মোর মানে শ্বশুর বাড়ির এলাকায় কিন্তু আরমুজ কয়, আর মোরা কিন্তু এর জামরুল কই। তাই আপনারা কেডা কি কন হেয়া, কোন নামে ডাকেন এই ফলটারে, হেয়া কিন্তু জানাইতে পারেন কমেন্ট করিয়া। তাই এ কিন্তু মুই পারতে পারতেছি না, অনেক কষ্ট করে পারতেছি, মানে কোড্ডে বাজাইতে পারতেছি না ফলগুলা। আর এই ফলটা মোর দ্বারা এত প্রিয়, হ্যার কথা আর কমু কি, সব ফল খাইলে দেখা গেছে মোর কেমন যেন মুখ ফিরায়, কিন্তু এই ফলটা খাইলে কিন্তু মুই অনেকগুলা খাইতেরি, একদম পানির পিপাসা মিটিয়া যায়, অনেক তৃপ্তি পাওয়া যায় এই ফলটা খাইলে। ফলগুলা যেকালে পারছিলাম বুঝছেন, হেকালে যদি দেখতেন গুড়া গাড়া খালি তলায় দিয়ে টোহায় আর খাইয়া থই, মানে মুই এখানে জাপি আনছি জমাইতে, হ্যাঁ মোরে জমাইতে আরি না, যেগ্গো পরে হেগ্গোই খাইয়া থই। তাই এটা হলো একটা মজা। তাই ফল পাড়তে পাড়তে মুই কলা যে হেন দিয়ে বিদায় নিতে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।